জীবন দেখবো গেলা রে আমার জীবন দেখবো গেলা, আমার জীবন দেখবো গেলা, জীবন দেখবো গেলা রে, ও জীবন খেলা আছে।
গাজীপুরের শ্রীপুরে ঢাকা ময়মনসিংহ মহাসড়কে রাস্তা পারাপারের সময় কাভার্ড ভ্যান চাপায় এক নারী পোশাক শ্রমিক নিহত হয়েছে। বৃহস্পতিবার আঠাশে নভেম্বর দুপুরে শ্রীপুর উপজেলার মুলাইদ এলাকায় হাসান সোয়েটার কারখানা সংলগ্ন ঢাকা ময়মনসিংহ মহাসড়কের এমসির বাজার এলাকায় এ দুর্ঘটনা ঘটে। এ ঘটনায় স্থানীয়রা কাভার্ড ভ্যানটি আটক করেছে। নিহত হেলেনা আক্তার পঁচিশ, সিলেট জেলার কোম্পানিগঞ্জ উপজেলার লামা পারকুল গ্রামের মোহাম্মদ আজাদুর রহমানের স্ত্রী। তিনি শ্রীপুরে ভাড়া বাসায় থেকে স্থানীয় হাসিন সোয়েটার কারখানায় শ্রমিক হিসাবে কর্মরত ছিলেন। হেলেনার স্বামী আজাদুর রহমান জানান, তিনি কারখানায় কাজ শেষে বড় বোন আয়শা আক্তারের বাড়িতে যাচ্ছিলেন। মহাসড়ক পার হওয়ার সময় বেপরোয়া গতির গাড়ির চাপায় তিনি গুরুতর আহত হন। খবর পেয়ে হাসপাতালে গিয়ে স্ত্রীকে মৃত অবস্থায় দেখতে পায়।
নয়টার দিকে অফিসে গেছিল চাকরি জয়েন নেওয়ার জন্য। এই চাকরি জয়েন নিছে, নিয়ে ব্রেকফাস্ট নিয়ে বাইরেছে, বাইরে তার সাইজে তার বোনের লোক একটু দেখা করবে, বড় বোনের বাসা যাবে। এই বড় বোনের বাসায় যাওয়ার রাস্তায় রোড ফাঁড়ি দেওয়ার সময় এই তাকে অ্যাক্সিডেন্ট করছে। এটা ময়মনসিংহ রোড, এই ময়মনসিংহ রোড, এমসি বাজার, এমসি বাজার গডরেজ হাসিন সুইটারের সামনে।
কোথায় করছে?
আমরা শ্রীপুরে থাকি, এই শফিক সরকারের বাসা মুলাই, আমাদের গ্রাম লামারপাড়পুর, থানা কোম্পানিগঞ্জ, জেলা সিলেট। না, ওনার ওনার সাথে একটা মোবাইল আছিল, অ্যাক্সিডেন্ট হওয়ার পরে মোবাইল পড়ে যায় রাস্তায়, পরে লোকজন নেওয়া পরে আমার ডায়ালের নম্বরে ফোন দেয়, পরে আমি খবর পাইয়া পরে যাই। যাওয়ার পরে গিয়া দেখি তারা এই যে অটোতে তুললা নিয়ে আইতাছে। তো আমি পিছে পিছে ডাকছি যে দাঁড়া দাঁড়া, তারা কেউ শুনে নাই। পরে নিয়ে আয়া মনে করেন এই মেডিকেল অন্য লাশটারে ফালাইয়া পেয়ে গেছে। পরে ওরা কেউ পায় নাই ওই লোকজন।
মাওনা হাইওয়ে থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আয়ুব আলী বলেন, দুর্ঘটনার খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় এবং কাভার্ড ভ্যানটি আটক করে মরদেহ উদ্ধার করে মর্গে পাঠানো হয়েছে। এ বিষয়ে আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন রয়েছে।
আমার বোন, আমার বোন, আমার বোন, কেন দুঃখ পাইছ? বাবা কেন দুঃখ পাইলে?
ও ভাই দেখি না ও ভাই দেখে ওনারে খোলা বন্ধ হয়ে গেছে। আমার জীবন দেখবো গেলা, জীবন দেখবো গেলা রে আমার জীবন দেখবো গেলা, আমার জীবন দেখবো গেলা, জীবন দেখবো গেলা রে, ও জীবন খেলা আছে।